আমাদের 17,000 ফকির আছে, ইয়া কোন কামের লাগে? ও, কিন্তু জামা কাপড়? বঙ্গবাজারে 100 টাকা দিলে কোট প্যান্ট পাওয়া যায়। 5000 লোকে লাগবে 5 লাখ, আর হাতে থাকবে আরো 10 লাখ। হা হা হা। এ হা হা হা, বালা হিসাব। তুই হর, মুই রে কইতে দে। ধমক দেন কিয়া, মাথা গরম করেন না। আমরা আপনার সব কথা শুনছি। কাইল আপনার সমাবেশে লোক লাগবে, তো কতজন লাগবে? তুই লোক দিবে কই থেকে? এই এদিকে আপনার কাম কি? লোক দিকে আপনার টাকা দিবেন। কতজন লোক দিতে পারবি? ধরেন হাজার পাঁচে। লোকের পরনে ফকিরের পোশাক থাকলে তো চলবে না। এক এক ড্রেসের রেট এক এক রকম। কোট পরা ড্রেসের রেট বেশি, মধ্যবিত্তদের বাজার দর, বাংচুর পার্টির রেট আলাদা। আপনি কোনটা নিবেন হেই এখন। যদি মধ্যবিত্ত লোক 5000 আনতে পারো, তাহলে 5 লাখ পাবে। হেই হবে না, 350 হইলে চেষ্টা করতে পারি।
ওকে বলে দাও, আমি তোমাকে পছন্দ করেছি, এখন থেকে আমি তোমার।
কিরে বন্ধু, চলে আসছিস? ও চলে গেছে, আমি পরীক্ষা পাশ করেছি। তুই তো শুনছিসই, তাই না? তাহলে আর রাগ করবি না, যা বাড়িতে যা। আমি বুঝলাম না, একটা আবাল ফুলারে কেমনে ভালোবাসলো। আমি তো একটা স্মার্ট একটা ফুলা, তারপর আমারে বালা পাইছে না, শালির ঘরের শালি। আচ্ছা বন্ধু, ঠিক আছে, আমি গেলাম। শালির বেটি হলে তুই ভালো থাকিস, বাই।
হালার ঘরের হালা শরম পাইছে, ওকে গাইলে। যা হালার ঘরের হালা, ভাগ, আর চোখের সামনে, আমরা সামনে আইস না।
তাহলে দর্শক, আজকে এখানেই শেষ। আমি এখন যাইমুগা ঘুরতে আমার প্রেমিকাকে নিয়ে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে সুখে শান্তিতে থাকতে পারি। হ্যাঁ, আমরা রাজি আছি। আচ্ছা, আমি ওরে বলতেছি ও আসতে। এখন থেকে আমাদের শুরু, ঠিক আছে? সবের আগে আমি গানটা বলি, তাহলে আমি কি শুরু করব?
হ্যাঁ, হ্যাঁ, শুরু করো।
ডার্লিং, ও আমার ডার্লিং, ও আমার ডার্লিং, যেন হাইয়া রে রে ডার্লিং, ও আমার ডার্লিং, ও আমার ডার্লিং, যেন হাইয়া রে রে।
হ্যাঁ, হয়েছে, এখন ওকে ডাক দেও।
এ বন্ধু কই রে? তাড়াতাড়ি আয়, গান বলতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি না সত্যি আপনাকে মন থেকে ভালোবাসি। আমি জানি সব কিছুর পরে আপনি আমাকেই ভালোবাসবেন, তাই না?
সেইটা তো গান শোনার পরে বুঝবো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি গান শুরু করো।
পৃথিবী জেনে নিও, আমি হতে চাই সবারই প্রিয়। কল্পনা ঢুকেছে গল্প অন্তরায়। এ গান আমার, এ গান আমার, এই গান আমার, এই গান আমার।
আরে বাহ, কি সুন্দর মধুর কণ্ঠে গান গেয়েছো। আসলে আমি তোমাকেই ভালোবাসতাম, আমি এমনি এমনি পরীক্ষা করলাম যাতে তুমি পরীক্ষা পাশ করে ফেলো। খুব ভালো হয়েছে। I love you.
I love you too, I love you too. আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। তোমার খুশি আমাদের খুশি। আচ্ছা বলো, তুমি কি পরীক্ষা করতে চাও আমাদেরকে?
দুজনে দুইটা গান বলবা, এক লাইন এক লাইন করে। যার গান আমার কাছে ভালো লাগবো, আমি তার সাথে প্রেম করব। বলো, রাজি কি না?
হ্যাঁ, আমরা রাজি আছি। আচ্ছা, আমি ওরে বলতেছি ও আসতে। এখন থেকে আমাদের শুরু, ঠিক আছে? সবের আগে আমি গানটা বলি, তাহলে আমি কি শুরু করব?
হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
ডার্লিং, ও আমার ডার্লিং, ও আমার ডার্লিং, যেন হাইয়া রে রে ডার্লিং, ও আমার ডার্লিং, ও আমার ডার্লিং, যেন হাইয়া রে রে।
হ্যাঁ, হয়েছে, এখন ওকে ডাক দেও।
Hi Rima, how are you?
How are you বাওয়ারি বাদ দিয়ে কাজের কথা বলো, কেন আসছো আমার কাছে?
আসলে আমি তোমাকে অনেক ভালোবাসি।
কিন্তু আমি কয়জনকে ভালোবাসবো? তুমি আর তোমার বন্ধু আমার জন্য পাগল। এখন কি করি বলো তো? আচ্ছা, আমি একটি কথা বলি, আমি তোমাদের দুইজনকে পরীক্ষা করব, যে পরীক্ষায় পাশ করবে আমি তার সাথে প্রেম করব।
<laughs> পরীক্ষায় তো আমিই পাশ করমু, <laughs> তাইলে তো চিন্তার কি আছে?
হ্যাঁ, আচ্ছা, তুমি তোমার খুশি আমাদের খুশি। আচ্ছা বলো, তুমি কি পরীক্ষা করতে